৩০ সেপ্টেম্বর ২০২৪। আজকের দৈনিক সংবাদপত্র। প্রধান প্রধান সংবাদ শিরোনাম। দৈনিক ittefaq. গণমাধ্যম, স্থানীয় সরকার, শিক্ষা ও স্বাস্থ্য সংস্কারেও কমিশন শিগগির, আগের ৬টির পূর্ণাঙ্গ কমিশন আজকালের মধ্যে। দ্রুত সংস্কারের পরেই বাংলাদেশের নির্বাচন, জাপানি গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর ইউনূস। বিমান হামলায় নিহত হাসান নাসারুল্লাহর মরদেহ উদ্ধার। ৫০ লাখ শিক্ষার্থীর জন্য শিক্ষক মাত্র ১৬,০০০। সাইবার সিকিউরিটি আইন সংস্কার করবে সরকার, আসিফ নজরুল। সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণের খোঁজ পাওয়া যাচ্ছে না। এইচএসসির ফল প্রকাশ হতে পারে ১৯ অক্টোবর। দৈনিক jugantor. আরাফাত শরাফাত শওকত চক্র ফায়দা হাসিলে ছিল একটা। সীমান্ত পার হতে কোটি টাকার চুক্তি পালানোর মিছিলে আওয়ামী লীগ দোসরা। বিশেষ ছাড়ে ৯১,০০০ কোটি টাকার খেলাপি ঋণ নবায়ন, বাংলাদেশ ব্যাংকের আর্থিক স্থিতিশীলতা প্রতিবেদন। দুর্নীতিবাদের শাস্তি নেই। দৈনিক samakal. নতুন দল গঠনের পথে অভ্যুত্থানের নেতারা। মধ্যপ্রাচ্যের সংঘাতের নতুন স্ফুলিঙ্গ। গোলন্দাজের জুলুমের রাজ্যে বিএনপি চালাচ্ছে কারা? দৈনিক janakantha. ডিসি নিয়োগে হচ্ছে নতুন নীতিমালা। সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি স্বর্ণের খোঁজ নেই। সাইবার নিরাপত্তা আইন অচিরেই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। উত্তরাঞ্চলে ৬০,০০০ মানুষ পানিবন্দী। দৈনিক sambad. ডেঙ্গু, বাড়ছে আক্রান্ত, বাড়ছে মৃত্যু। ইসরায়েলি আগ্রাসনে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা। সাকিবের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার আহ্বান ক্রীড়া উপদেষ্টার। শ্রমিকদের ন্যায্য দাবি পূরণ করব, অজগুলো সম্ভব নয় উপদেষ্টা। ময়মনসিংহে স্টপেজের দাবিতে ৪.৫ ঘণ্টা ট্রেন আটকে বিক্ষোভ। উজানে পানি কমছে, সার্বিক বন্যা পরিস্থিতি উন্নতির আশা। দৈনিক amadersamay. ৯১,০০০ কোটি টাকার বেশি খেলাপি ঋণ পুনঃতফসিল। বাংলাদেশের বহুমাত্রিক অর্জন ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফর ও উচ্চ পর্যায়ের বৈঠক। মধ্যপ্রাচ্যে কি ঘটবে হাসান নাসরুল্লাহ হত্যা। নেতৃত্বে আটকে আছে ইসলামী দলের জোট। বিপদসীমার ওপরে তিস্তার পানি, ৪ জেলায় আতঙ্ক। দৈনিক jayjaydin. রদবদল ফাঁদে স্থবির প্রশাসন। একদিনের বছরে সর্বোচ্চ ডেঙ্গু শনাক্ত, মৃত্যু ৮। সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনার হদিস নেই। ডিম মুরগির দামে অস্বস্তি চরমে। কারামুক্ত শীর্ষ সন্ত্রাসীরা নজরদারিতে আছে। দৈনিক kalerkantha. তিস্তার চরে দরবেশের জমির খনি। ডিবি হারুনের শত কোটি টাকার সম্পদ রতন দেওয়ানের নামে। এস আলমের স্থাবর সম্পদের তালিকা চেয়েছেন হাইকোর্ট। হুন্ডি বন্ধ হলে বছরে রেমিটেন্স ৫০ বিলিয়ন করা সম্ভব। খেলাপি ঋণ কমাতে পুনঃতফসিলের রেকর্ড। দৈনিক inqilab. ঢাকার শাসন দিল্লির হাতে, প্রশাসনের নাটাই ঘুরাচ্ছেন হাসিনা অনুগত আমলা কর্মকর্তারা। দেশে ফিরেছেন ডক্টর ইউনূস। সৃষ্টি করা হচ্ছে কৃত্রিম সার সংকট। হাসিনার এজেন্ডায় মাঠে শিল্প সচিব। দলীয় বিবেচনায় চাকরি থেকে বাদ দেওয়ার অভিযোগ ৫০০ প্রার্থীর। ভারতকে বলছি, পাহাড়ে উস্কানি দেবেন না হাফিজ। দৈনিক ajkerpatrika. কারারক্ষী নিয়োগে কামালের ভূত, পদ হারাচ্ছেন ৬০ পরিচালক। বেনামে শতকোটির ঠিকাদারি খালেকের। এস আলমের সম্পত্তির তালিকা দিতে নির্দেশ। দৈনিক nayadigonto. ৯১,০০০ কোটি টাকার ঋণ নবায়ন।
তিস্তার পানি বিপদসীমার উপরে। নাসরুল্লাহর লাশ উদ্ধার, খামেনির প্রতিশোধ গ্রহণের ঘোষণা। সংস্কার কাজ দ্রুত শেষ করে নির্বাচন প্রধান উপদেষ্টা। দৈনিক kalbela, বিএনপি র ভাবনায় জাতীয় কাউন্সিল। বেহাত অস্ত্র কিশোর গ্যাংয়ের হাতে। পাঠ্যবইয়ের পরিমার্জন শেষ পর্যায়ে, নতুন কমিটি নয়। বিসিএস পাস ও অ্যাডহক চিকিৎসকদের দ্বৈরথ। ধন্যবাদ। তথ্যসূত্র, অনলাইন নিউজ পেপার।